আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। তো আপনার সম্মুখে যখন ভিডিওটা এসে গেছে তখন অবশ্যই ভিডিওটা পুরো দেখে যাবেন, কেটে কেটে দেখবেন না। কেননা এই ভিডিওর মাধ্যমে একটি খুবই আমি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাতে চাই। তো অবশ্যই ভিডিওটা দেখলে আপনারই খুবই ভালো হবে। তো আমার মক্কি মাদানী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, আমার নবী বলতে আছেন, কি বলছেন? যেই ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, যেই ব্যক্তি আমার উপরে একবার কি করবে, দরুদ পাঠ করবে, তো আমার প্যারা নবী বললেন যে ওই দরুদ পড়ার ব্যক্তির ওপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা 10টি রহমত বর্ষিত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করবে? আপনি আমি যেহেতু নবীর উপরে একবার দরুদ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ ওই ব্যক্তির ওপরে 10টি রহমত বর্ষিত করতে থাকবে এবং 10টি ওনার মান সম্মানকে উঁচু করে দেওয়া হবে, 10টি দরজা বুলান করা হবে, উঁচু করা হবে। কি করলে? দরুদ শরীফ পাঠ করলে একবার। তো ভাবুন দেখুন, আমার নবীর উপরে দরুদ পাঠ করলে এত ফায়দা, এত ফায়দা, আল্লাহ নিজে 10টি রহমত বর্ষিত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যখন দরুদ শরীফের কথা বলছি তখন একটি ছোট্ট খুবই সংক্ষিপ্তে একটি ওয়াকিয়া বলবো। ওয়াকিয়াটা হচ্ছে এই যে হযরতে আদম আলাইহি ওয়া সালাতু ওয়া সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন সর্বপ্রথম দুনিয়াতে পাঠালেন, কি করলেন? দুনিয়াতে পাঠালেন। তো হযরতে আদম আলাইহি সালাতু ওয়া সাল্লামকে দুনিয়াতে একা ভালো লাগে না। আপনাকে আমাকে যদি দুনিয়ার মধ্যে একা রেখে দেয় বা কোনো জায়গায়, দুনিয়া বাদ দিলাম, কোনো জায়গায় একটি এলাকার মধ্যে বা গ্রামের মধ্যে যদি আপনাকে আমাকে একাই রেখে দেওয়া হয়, তাহলে সেই ব্যক্তিকে আমাকে ওই জায়গায় ভালো লাগবে না। তো হযরতে আদম আলাইহি ওয়া সালাতু ওয়া সাল্লামকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যখন পাঠালেন, একা ভালো লাগে না, তো হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন দুনিয়ার মধ্যে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়ে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাড্ডি থেকে যেন মা হাওয়াকে তৈরি করে যেন দুনিয়ার মধ্যে পাঠালেন। তো হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পর্শ করতে যাবে, যখন আপনার স্পর্শ করতে হবে, টাচ করতে হবে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন যে হে আদম, তুমি স্পর্শ করো না। স্পর্শ করার জন্য, টাচ করার জন্য তোমাকে কি করতে হবে? বিবাহ করতে হবে। তো সুবহানাল্লাহি বিহামদি, বিবাহের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দেন মোহর। আমরা অনেকে বিবাহ করি, দেন মোহরকে আপনি আমি বা অনেকে গুরুত্বপূর্ণ মনে করি না। তো ব্রাদার, তাহলে দেখুন আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে হে আদম, তুমি মা হাওয়াকে বিবাহ করে নাও। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন তোমাকে দেন মোহর আদায় করতে হবে। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুবই চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, খুবই চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, টেনশানে পড়ে গেলেন যে আমার কাছে না আছে টাকা, না আছে পয়সা, না আছে কোনো একটি ভালো দামি জিনিস যে আমি দেনমোহর সমতুল্য হিসাবে, দেনমোহর হিসাবে আমি হাওয়াকে দিব, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন আমি দিব, দিয়ে আমি বিবাহটা আমি করে নেব। তো খুবই চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, না আছে আমার কাছে টাকা, না আছে কোনো পয়সা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা খুবই সংক্ষেপে বলছি, খুবই ছোট সময়ের মধ্যে আমি বলছি, এটা অনেক বড় কাহানি আছে। তো বিরাদার, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে হে আদম, তুমি আমার নবীর প্রতি, আমার প্যারা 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 নবীর প্রতি তুমি একবার দুরূদ পাঠ করে দাও, তাহলে তোমার দেনমোহর আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন যে দরুদ শরীফের ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা এত দিয়েছে, এত দিয়েছে, এত দিয়েছে, এত দিয়েছে যে আপনি আমি যদি শুধু দরুদের ব্যাখ্যা করে যদি করতে থাকি, তো আপনি আমি কি গোটা বিশ্বের যদি মানুষকে যদি দরুদকে নিয়ে শুধু ব্যাখ্যা করতে থাকে যে কোন দরুদের কত ফজিলত, তো আপনি আমি কেউ দরুদ শরীফের ব্যাখ্যা শেষ করতে পারবো না। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা যেন বেশি বেশি করে নবীর প্রতি যেন দরুদ পাঠ করতে থাকি বা পড়তে থাকি। তো অবশ্যই আমরা চেষ্টা করব যে নবীর প্রতি দরুদ পড়তে থাকি। সল্লু আলা হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।